বরিশালের গৌরনদীতে শিক্ষার্থীদের ত্যাগ স্মরণেই দেয়ালে দেয়ালে গ্রাফিতি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চিত্র ও শিক্ষার্থীদের ত্যাগ স্মরণ করতেই সারা দেশের ন্যায় গৌরনদী উপজেলায় আর্ট ক্যাম্প গৌরনদীর উদ্যোগে দেয়ালে দেয়ালে আঁকা হচ্ছে গ্রাফিতি। 3 দিনব্যাপী কর্মসূচিতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা স্বেচ্ছায় অংশ নিয়েছেন এই কাজে। ছাত্র আন্দোলনে জড়িতদের ত্যাগ মানুষের মাঝে স্মরণীয় করে রাখতেই এই উদ্যোগ বলেছেন তারা। গ্রাফিতিতে রাঙিয়ে তোলা হচ্ছে বদলে যাওয়া নতুন বাংলাদেশের গল্প ও আন্দোলনে অভ্যুত্থানের নানা ঘটনা। সরকারি গৌরনদী কলেজ ক্যাম্পাসে গ্রাফিতি ও ক্যালিওগ্রাফিতে শিক্ষার্থীরা ফুটিয়ে তুলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার অর্জন। শিক্ষার্থীরা বলেছেন, একত্রে অনেক সুন্দর সমাজ ও দেশ গড়ার পরিকল্পনা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। গ্রাফিতির মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে শিক্ষার্থীদের অবদান তুলে ধরার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রাফিতি ও দেশ সংস্কারের নানা স্লোগান ছেয়ে গেছে গৌরনদী উপজেলার রাস্তাঘাট ও বিভিন্ন প্রতিষ্ঠানের দেয়াল। গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে ছাত্র আন্দোলনের পটভূমি। শিক্ষার্থীরা বলেছেন, আন্দোলন ও ত্যাগের মহিমা তুলে ধরতেই সবাই মিলে দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকার উদ্যোগ নেওয়া হয়েছে। পরবর্তী প্রজন্মের কাছে সমাজ বা রাষ্ট্রের কী চাওয়া সেটা তুলে ধরেই শিক্ষার্থীদের এই উদ্যোগ। এছাড়া গৌরনদীতে শিক্ষার্থীদের আঁকা শিল্পকর্ম নজর কেড়েছে পথচারী ও সাধারণ মানুষের।
আসলে মানে এই আমাদের ছাত্রদের মানে শিক্ষার্থীদের যে একটা মুভমেন্ট কোটা আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছে, সেটার তো ধারাবাহিকতায় আমরা স্বৈরাচারের পতন ঘটাইছি আর কি আমরা শিক্ষার্থীরা। এবং সাথে সাথে আর কি আমাদের যে হচ্ছে অস্থিতিশীলতা আমাদের চলতেছে এখন এই পতনের পরপর, এই সব কিছু নিয়েই আর কি আমাদের শিক্ষার্থীরা কনসার্ন। এই জন্য এখন পর্যন্ত শুরু থেকে এখন পর্যন্ত সবাই মাঠেই আছে। স্টুডেন্টরা আর কি অনেকদিন ধরে অনেক ধরনের কাজবাজ আমরা এলাকায় সামাজিক কর্মকাণ্ড করছি স্বেচ্ছাসেবক হিসাবে আর কি, স্বেচ্ছাসেবকের ভূমিকায়। তো সেই ধারাবাহিকতায় আমরা এখানে আর্ট ক্যাম্পের ব্যবস্থা করেছি গত পরশু দিন। তো পরশু দিনের আজকে আমরা অফিসিয়ালি শেষ দিন আর কি কর্মসূচি রেখেছি।
এই আমরা এলাকার বিভিন্ন সরকারি দেয়াল এইসব আর কি এখন শিক্ষার্থীদের দ্বারা আর কি বিভিন্ন ধরনের প্রতিবাদী কথা, তারপরে ছবি, তারপরে আমাদের গত জুলাই মাসের যে ম্যাসাকার গেল এইটা সম্পর্কে আর কি হাইলাইট করার চেষ্টা করতেছি, যাতে পরবর্তী প্রজন্ম বলতে এখনই যারা আছে জেনজি আমরা যাদের বলি, যাদের হাত ধরে আসলে এত কিছু ঘটলো, তারাই যেন এই ইতিহাসটাকে সামনের প্রজন্মের কাছ পর্যন্ত নিয়ে যেতে পারে এবং সেই উদ্দীপনাটা যেন সবসময় আমরা শিক্ষার্থীদের মধ্যে রাখতে পারি, এই প্রচেষ্টা থেকেই আর কি আমাদের এই আর্ট ক্যাম্প আসলে।
আচ্ছা, এই কার্যক্রম কি আপনাদের আরও চলবে না আজকে পর্যন্তই শেষ?
আজকে পর্যন্ত আমরা আর কি কর্মসূচির শেষ ঘোষণা করেছি, কিন্তু আমাদের কাজ আসলে চলতে থাকবে অন্যান্য কাজের পাশাপাশি।
Sheikh Raihan Shaon, Kaler Dhara news desk, Gournadi, Barishal.